হ্যালো গাইস, আকুম সুবুরি খবরে সবাইকে নমস্কার এবং আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে এসেছি ঝাড়ু গাছ কাটতে। এই ঝাড়ু গাছকে আমাদের মারমা ভাষায় বলা হয় ইংরেজা। তো অনেকে আমাকে মেসেজ করে, ইনবক্স করেন, কমেন্ট করেন যে আমি কেন মারমা হয়ে আমার ট্র্যাডিশনাল ড্রেস পরি না, কেন আমি সমতল মেয়েদের মতো ড্রেস আপ পরি। তো আজকে হচ্ছে তাদের জন্য এই যে ড্রেস আপ, ট্র্যাডিশনাল ড্রেস, এই ট্র্যাডিশনাল আর পাহাড়ি ঝাড়ু গাছ কাটবো। তো চলুন আমার সাথে একসাথে। এই যে গাছ দেখেন, এইটা হচ্ছে ঝাড়ু ফুল। এখনোই কিন্তু সিজন এই ঝাড়ু। প্রতি বছর কিন্তু আমি এই পাহাড় থেকে এই ঝাড়ু গাছগুলো সংগ্রহ করে নিয়ে যাই। তো আজকে যখন সময় পেলাম এসে গেলাম ঝাড়ু গাছগুলো নিতে। যে দেখেন এগুলো ধারালো থাকে, এই ধারালোর মধ্যে কিন্তু মানে হাতগুলো কেটে যায়, সেজন্য অনেক সাবধান সতর্কতার সাথে কাটতে হয়। গত গত বছর আমি কিন্তু এখান থেকে একটা কেটেছিলাম, সেখানে হাতটা কেটে যে অবস্থা হয়েছিল, তারপর থেকে আমি ঝাড়ু গাছ কাটতে আসি না। তো আজকে ভাবলাম যে আমি একটু ঝাড়ু গাছ কাটতে আসি, যেহেতু অনেকদিন হচ্ছে আমি কাটা হয় না, কোথাও যাওয়া হয় না, কাজ করা হয় না, সেজন্য ভাবলাম যে আজকে ঝাড়ু গাছটা আমি কাটি। এখানে উঁচুতে আরো উঠতে হবে। এখানে আমি এমন উঁচুতে এই উঁচুতে উঠেছি, এখান থেকে পড়লে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে আমার। এই যে দেখেন আমি কত ভিতরে আছি এখন, একটা কাটতে কাটতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আবার নিচে পড়ার ভয়ও আছে। যারা পাহাড়ে থাকে তারা কিন্তু বুঝে এই ঝাড়ু গাছ কাটা কতটুকু কষ্টের। এগুলো আবার নিয়ে গেলে পরিষ্কার করতে হবে। এটা আমি অনেকক্ষণ ধরে এইগুলো কেটেছি, আর সহজ না, যারা পাহাড়ে বসবাস করে তারা জানে যে এগুলো কাটাই কেমন কষ্ট, কিরকম কাটতে হয়। এগুলো শুধু কাটলে হয় না, পরিষ্কার করে সেটা আবার রোদে শুকাতে দিতে হয়। রোদে শুকায় সে পাহাড় থেকে নামাই নিচে নামাইতে হয়।
ওনারা যে পাহাড়ে যে কষ্ট করে সেটাও একদম রক্তের সমান, জানেন? আপনারা কিন্তু যখন বাজারে নিয়ে যাবে তখন কিন্তু আপনারা তাদের পরিশ্রমের ততটুকু মূল্য দিতে চান না, কারণ হচ্ছে আপনারা কম দামে সেগুলো নিয়ে ফেলতে চান। কিন্তু দেখেন পাহাড়ে যারা বসবাস করে তারাই একমাত্র বোঝে যে কিভাবে রক্ত ঝরার মতো করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে কিভাবে অনেক কষ্ট করে সেগুলো সংগ্রহ করে সংগ্রহ করে আবার পাহাড় থেকে হেঁটে হেঁটে মাথায় নিয়ে কাঁধে নিয়ে বাজারে নিয়ে যাইতে হয়। পাহাড় থেকে নিচে নেমে আবার পাহাড়ের উপর উঠতে হবে আমাকে এই ঝাড়ু নিয়ে। আমি উঠছি পাহাড়ে, এটা কেটে আবার নিচে নামছি, আবার কিন্তু উঠতে হবে পাহাড়ের দিকে, বুঝছেন? এত যে কষ্ট হয় এগুলো, একবার উঠবো একবার নামবো। এটা আপাতত নিচের গুলো সাইডের গুলো কাটা শেষ, এখন হচ্ছে উপরে এসে উপরের সাইডের গুলো কাটতে হবে। তার আগে আমি আমাদের হাঁসকে পানি দিতে হবে, কারণ সকাল থেকে আমি পানি দেওয়া হয় নাই, সেজন্য হাঁসগুলো আমার পিছনে পিছনে আসতেছে। আয় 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 আয়। দেখেন আমার হাঁসগুলো কিরকম পানির পানির জন্য মানে ছটফট করতেছে। আমি নিচে গিয়েছিলাম সেজন্য পানি দেওয়া হয় নাই, এখন হচ্ছে পানি দিছি, এরা খুব সুন্দর করে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, একটু সাইডে আসেন। আমার এখানে এইটা কিন্তু আজকে হয়েছে আমার ছোট্ট হাঁস। এটা কি হাঁস জানেন আপনারা? এটা হচ্ছে চিনারি হাঁস, যেটাকে চীনা হাঁস বলে থাকে। ওইটা এটা কিন্তু আমি মা থেকে আলাদা করছি, যেহেতু আজকে এখানে কিন্তু আরেকটা গাছ শুধু কাটলে হবে না, আমাকে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো আমাকে সব পরিষ্কার করে এগুলো সমান করে বেঁধে নিতে হবে, কারণ আমি এগুলো বাঁধার পর রোদে শুকাতে দিব, সেজন্য। এখানে কিন্তু অনেক কাজ আছে এখন। তো এমনি রোদে এসে। আর গাইস এই যে দেখেন, এখানে কিন্তু আগে থেকে এগুলো তুলে মানে রোদে শুকাতে দেওয়া হয়েছে। এগুলো এটা মোটামুটি শুকিয়ে গেছে। আর এটা দেখেন, এটা হচ্ছে নতুন, মানে নতুন কাটা হয়েছে, কেটে শুকাতে দেওয়া হয়েছে। আর আজকে হচ্ছে আমি অনেক বেশি করে কাটছি, এগুলো আবার আমি শুকাতে দিব।
যে গাছ দেখেন, এরকম করে পরিষ্কার করে ফেলতে হবে সবগুলো। এখন এখানে কিন্তু অনেক টাইম লাগবে এগুলো পরিষ্কার করতে। শুধু পরিষ্কার করলেই তো হবে না, এগুলো সুন্দর করে বেঁধে আবার রোদে সুন্দর করে শুকাইতে দিতে হবে। তো আজকে এই পর্যন্ত। আর এটা আমি হচ্ছে একটু সময় করে সুন্দর করে মানে ছুলতে হবে, কারণ হচ্ছে আমি যে কয়েক কিছুক্ষণ আগে কয়েকটা ছুলেছিলাম সেটা মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, সেই জন্য একটু টাইম নিয়ে ছুলতে হবে। আর এগুলো পরিষ্কার করার পরে আমি এরকমই করে শুকাতে দিয়ে ফেলবো, জাস্ট এরকম হয়ে যাবে তখন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।